এখানে সব থেকে মোটা এবং সব থেকে মজার কেক হচ্ছে এই যে ব্লুবেরি ইয়া ব্ল্যাক ফরেস্ট চকলেট কালো মানিক। দেখেন চকলেটের ইয়াটা কত কি মোটা হয়ে বসে, দেখছেন? শীতকাল তো এখন আর কেক নষ্ট হবে না। গরমকালে যেরকম দেখছেন কেক ফেটে গেছে, নষ্ট হয়ে গেছে, শীতকালে নো চান্স। এই যে এই যে ভাইয়া চকলেট, এটা মূলত এখন নাম দেওয়া হয়েছে খাসির লেগ পিস। কেন দিছি বলি, এত বড় বড় পিস বের হয় এখান থেকে যেটা আসলে খাসির লেগ পিসের মতোই দেখতে। আমি যদি জাস্ট একটা স্লাইস যদি একটু বের করে দেখাই, দেখেন এই স্লাইসটা যদি একটু বের করে দেখাই, এই যে কত বড় প্রিমিয়াম কোয়ালিটির একটা চকলেট বেরোছে দেখেন, পুরো দেড়শো গ্রাম ওয়েট হবে এর, পুরো দেড়শো গ্রাম। প্রিমিয়াম কোয়ালিটির ব্লু ব্র্যান্ডের ডার্ক ব্লুবেল ব্র্যান্ডের ডার্ক চকলেট ব্যবহার করি। জানেন আমরা চকলেট তো তিতা হয়, তিতা জিনিসটাকে দূর করার জন্য চকলেটটা গোলানোর সময় এক কেজি চকলেটের মধ্যে তিনশো গ্রাম দুধ ব্যবহার করি। এরপরে দুধটার কারণে হচ্ছে গিয়ে যে তিতা যেটা ভাব থাকে এটা চলে যায়, একদমই চলে যায়, যার কারণে এত মজা লাগে চকলেটটা। ওফ, ঘ্রাণটা অনেক সুন্দর। এই যে চকলেট কেক।